বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনপুরা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের 19শে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে মনপুরার বিভিন্ন প্রান্ত থেকে নেতা কর্মীদেরকে নিয়ে আজকের এই পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলার শুরা ও কর্মপরিষদ সদস্য, যিনি মনপুরা দীর্ঘদিন পর্যন্ত দায়িত্ব পালন করেছেন, এখন জেলা ওলামা বিভাগের দায়িত্ব পালন করছেন, আজকের প্রধান অতিথি জনাব আলহাজ হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। মঞ্চে উপস্থিত মনপুরা উপজেলার সংগ্রামী সেক্রেটারি সহ উপজেলার শুরা এবং কর্মপরিষদ সদস্যবৃন্দ, ইউনিয়ন আমির, সভাপতি, সেক্রেটারিবৃন্দ, প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ মনপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের প্রাণের চাইতে প্রিয় কর্মী সহযোগী ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন 19 তারিখের সমাবেশকে সামনে রেখে আজকে হাজিরহাটের এই পথসভায় আমাদেরকে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি মনপুরা উপজেলা প্রশাসনকে, ইউএনও মহোদয় থেকে শুরু করে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা পুলিশ প্রশাসন, বিশেষ করে মনপুরার আইন শৃঙ্খলাকে সংরক্ষণ রাখার জন্য যারা নিরবিচ্ছিন্ন পরিশ্রম করছেন, নেভাল ফোর্সের নৌবাহিনীর সম্মানিত সদস্যদেরকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সার্বিক সহায়তার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের বাজার ব্যবসায়ীদেরকে, যারা তাদের বাজার বাংলাদেশ জামাত ইসলামের জন্য উৎসর্গ করেছেন। বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কথা আজকে বলবেন আমাদের আজকের এখানে আমাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা আছেন, তাদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মনপুরার অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। নিন্দা জানাচ্ছি গতকালকে যারা বাংলাদেশের একটি গণতান্ত্রিক দল এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জে এনসিপির নেতা কর্মীদের উপর যারা হামলা চালিয়েছে, আজকে তার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারে অন্যান্য দল আজকে সারা দেশের বিক্ষোভ পালন করেছে। আমরা মনপুরার এই ময়দান থেকে যারা গতকালকে গোপালগঞ্জে এই নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, জামাত ইসলামীর পক্ষ থেকে তার প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করেছি। প্রিয় ভাইরা, আজকে কথা বলবেন প্রধান অতিথি। শুধু একটি কথা বলতে চাই, কেন আমরা ঢাকা যেতে চাই, আমাদের সাত দফা কি, এই দফাগুলো আপনাদের সামনে বলে আমি কথা শেষ করছি। দফা 1, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। আজকে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার কারো কারো প্রতি দৃষ্টি বেশি রাখছেন। যে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতা জীবন দিল, আজকে সেখানে সেই বৈষম্য। আমরা সরকারকে বলবো, সর্বস্তরে লেভেল প্লেইং ফিল্ড চালু করতে হবে। আপনারা কি রাজি? নাম্বার 2, জুলাই সহ সকল গণহত্যার বিচার। গত বছর যারা ফ্যাসিস্টকে দূর করার জন্য রক্ত দিয়েছে, আহত হয়েছে, আজকে সেই গণহত্যা সহকারে পিলখানায় যারা আমাদের সেই বীরকে হত্যা করেছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, তার বিচার জামাত ইসলামী চায়। আপনারা কি চান? নাম্বার 3, প্রয়োজনীয় মৌলিক সংস্কার। আজকে আমরা বলেছি, মৌলিক সংস্কার ছাড়া এদেশে নির্বাচন হতে পারে না। আমরা প্রয়োজনীয় মৌলিক সংস্কার, যে সংস্কারগুলি দরকার, সেই সংস্কারগুলো করেই নির্বাচন কমিশনকে অনুরোধ করব।